হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি চাঁদনি মার্কেট। অফিস থেকে একটু তাড়াতাড়ি ছুটে পেয়েছি, তাই চলে এলাম চাঁদনি মার্কেট। আর দেখো, এখানে যারা বাইক নিয়ে আসবে এখানে পার্কিং করতে পারবে, তবে এখানে পার্কিং চার্জ ঘন্টাতে টাকা দিতে হয়। এটা কলকাতার চাঁদনি মার্কেট। তো আমার কোনো কাজ ছিল না, আমি ঘুরতে চলে এলাম, তাই ঘুরে ঘুরে দেখছি মার্কেটের ভেতর অলিগলি সমস্ত কিছু। আমি এসেছিলাম চাঁদনি মার্কেট ঘুরতে, কিছু কিনতে নয়। সেখান থেকে যদি কিছু পছন্দ হয় সেখান থেকে আমি কিনবো, এই চিন্তাভাবনা নিয়ে এসেছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম চাঁদনি মার্কেটটা। এখানে সস্তাতে অনেক কিছুই পাওয়া যায় আর অনেক দামেও পাওয়া যায়, তবে ফুটপাতে কিনতে গেলে আপনি ঠকে যাওয়ার চান্স বেশি থাকে। তাই অবশ্যই কেনাকাটার আগে অবশ্যই দাম জেনে আসবেন, কারণ দামটা হয় দ্বিগুণ, হয়তো তারও বেশি। তাই সবাইকে বলবো ঠকে যাওয়ার আগে অবশ্যই জেনে বুঝে চাঁদনি মার্কেট আসবেন। চাঁদনি মার্কেটের কাজ কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছিলাম হাওড়ার উদ্দেশ্যে, কারণ আমি যাব এখান থেকে হাওড়া, কারণ আমি এসেছিলাম মেট্রোতে। আর যদি মেট্রো ধরে আমাকে হাওড়া যেতে হয় তাহলে এখান থেকে যেতে হবে আমাকে রবীন্দ্র সদন কিংবা ধর্মতলা, তারপরে যেতে হবে আমাকে মেট্রো ধরে হাওড়া। তো সেই না করে শর্টকাটে বাস ধরে চলে এলাম হাওড়া স্টেশনে। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম হাওড়া ব্রিজের ওপরে যখন আমার বাসটা যাচ্ছিল তখনকার মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা হলো হাওড়া ব্রিজ। আর তখন ঘড়ি কাটায় বাজে প্রায় সাড়ে তিনটা থেকে পৌনে চারটা। পৌঁছে গেলাম হাওড়া ব্রিজ থেকে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে নেমে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তাই হাওড়া ব্রিজটাও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই গরমে প্রচুর গরম লাগছিল, তাই গরমে ঘামে পুরো ভরপুর সেই অবস্থায় তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো, এটা ছিল হাওড়া প্ল্যাটফর্মের সামনে। ঘড়ির টাইম ছিল তিনটে সাতচল্লিশ। চলে এসেছিলাম হাওড়া স্টেশন। এখানে বিক্রি হচ্ছিল ভুট্টা। আর এই বেলুনগুলোর ফাঁদে কখনোই পড়বেন না, আপনার থেকে নেবে টাকা আর আপনাকে দেবে ঠকিয়ে। আপনাকে বলবে বাড়ি গিয়ে ফোলাবেন, আর আপনি যদি ওদের ফোলানো বেলুনটা চান তাহলে অবশ্যই আপনাকে দেবে না, কারণ ওরা তারপরে বলবে বেলুনটা নিয়ে গিয়ে বাড়িতে আপনি কয়েক ঘন্টা জলে ডুবিয়ে রাখবেন, তারপরে ফোলাবেন, ফুলবে। তাই আমি বলবো কখনোই বেলুনটা আপনার এরকম ফুলবে না। তাই যদি না ঠকতে চান তা অবশ্যই কিনবেন না, কারণ আমি এটাকে প্রমোট করছি না এই কারণে, যেহেতু এটাকে মানুষ ঠকানো বলে, তাই আমি প্রমোট করছি না। এখান থেকে দেখুন কি সুন্দর লাগছে হাওড়া ব্রিজ, আর আকাশের অবস্থা মেঘলা মেঘলা অবস্থা হচ্ছে। আর চলে এসেছি হাওড়া স্টেশনের ভেতরে, একটু ঘুরু ঘুরু করে তারপরে চলে যাব হাওড়া মেট্রো স্টেশনে, কারণ আমি মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে পৌঁছে যাব দমদম। তাই এটা হলো হাওড়া মেট্রো স্টেশন, যেটা নিউ কমপ্লেক্স এবং ওল্ড কমপ্লেক্সের মাঝখানে অবস্থিত। যারা অবশ্যই যাতায়াত করেন তারা জানেন। কথা বলতে বলতে চলে গেলাম মেট্রোতে। এখানে মোটামুটি চারতলা পাঁচতলার নিচে তো হবে অবশ্যই মেট্রোর যে লাইনটা। দেখুন এখানে দেওয়ালে যে ডিজাইনগুলো আছে খুব সুন্দর, কলকাতার কিছু সিটি সিটিটাকে তুলে ধরা হয়েছিল এর মধ্যে। তো যাই হোক, চলন্ত সিঁড়িতে নেমে পড়লাম, তারপরে আবার চলন্ত সিঁড়ি করে নামতে হবে প্রায় দুটো থেকে তিনটে। আমি সেই খাটাখাটনি না করে সামনে ছিল লিফট, লিফটের সুবিধা নিলাম। আপনারাও চাইলে লিফটের সুবিধা নিতে পারেন, কারণ এখানে লিফট অ্যাভেলেবেল মোটামুটি আছে। তো আমি আসার সঙ্গে সঙ্গে দেখলাম একটা লিফট চলে গেল, তাই ওয়েট করছিলাম। আর ধারে কাছে অবস্থা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ পুরো ফাঁকা এরিয়া, প্রচুর মানুষ আসলেও এখানে ভিড় বলে মনে হবে না। চলে এলো আমার লিফট, আর আমি উঠে যাব এখন লিফটের মধ্যে। দেখুন চলে এলাম, কেউ নেই, আমি একা। পুরোটা আপনাদের শেয়ার করলাম। সত্যি প্ল্যাটফর্মের ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অবশ্যই সেটা আপনার আমার জন্যই সম্ভব হবে, কারণ আমাদেরও অবশ্যই প্ল্যাটফর্মটাকে পরিষ্কার রাখতে হবে। দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করলাম লিফটের ভেতরে। আর দেখুন ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর হয়ে গেল। আমি অলরেডি একটা ফ্লোর আগে থেকে নেমে এসেছিলাম। এটা দেখুন সেকেন্ড ফ্লোর, দেখুন তারপরে থার্ড ফ্লোর, মানে প্রায় চারতলা থেকে পাঁচতলার নিচে রয়েছে প্ল্যাটফর্মটি। দেখুন চলে এলাম, এবার দরজা খুলে গেল। আর দেখুন বাম দিকে রয়েছে মেট্রো। এই মেট্রোটিতে আমি উঠবো না, কারণ এই মেট্রোটি যাবে হাওড়া ময়দান আর আমি যাব ধর্মতলা। এই রুটেই আবার মেট্রো আসবে, এই মেট্রোটি যাবে ময়দান পর্যন্ত, তারপর রিটার্ন আসবে। তো আমি সেই সময়টা ওয়েট করলাম। আর এটা ছিল মেট্রো, হাওড়া মেট্রো স্টেশন। আর দেখুন এই তীর চিহ্নগুলো হলো মানুষ ঢোকার রাস্তা, পুরোটাই কাঁচ দিয়ে ঘেরা। আপনাদের ঢুকতে হলে এইখানে দরজা পড়বে এবং আপনাকে এই দিক দিয়ে ঢুকতে হবে। কথা বলতে বলতে চলে এলো পরের মেট্রো। এখান থেকে আমি যাব ধর্মতলা। তো ধর্মতলা থেকে আবার মেট্রো চেঞ্জ করে যাব আমি দমদম। তো মেট্রোতে উঠে পড়েছি, সবাই উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন। তারপরে বেরোবে, যাবে গঙ্গার নিচ দিয়ে। এই দেখুন এখানে দুজন বসে বন্ধু বান্ধব গল্প করছে। কথা বলতে বলতে চলে এলাম গঙ্গার নিচে। গঙ্গার নিচে যখন মেট্রো যাবে আপনি তখন বুঝতে পারবেন এই আলোটি দেখে। এই সংকেতটি ততক্ষণ থাকবে, মেট্রোটা যতক্ষণ গঙ্গার নিচে থাকে ততক্ষণ এই লাইটটি থাকবে। এই লাইটটি যখনই ক্রস করবে তার মানে আপনি জানতে পারবেন যে আপনি গঙ্গা পেরিয়ে চলে এসছেন। তো গঙ্গা পেরিয়ে চলে আসার পরে চলে এলাম মহাকরণ। পরের স্টপে যেটা আছে মহাকরণ, মহাকরণের পরেই রয়েছে ধর্মতলা। তো মহাকরণে যারা নামার তারা নামবে উঠবে। আমি করলাম ওয়েট, কারণ আমি নামবো ধর্মতলাতে। এর পরের স্টেশন রয়েছে ধর্মতলা। তো আমি নামবো ধর্মতলাতে। ধর্মতলার প্ল্যাটফর্ম পড়ে দুদিকে, হাওড়াতে যেরকম পড়ে মেট্রোর দুদিকেই প্ল্যাটফর্ম থাকে, ধর্মতলাতেও সেম, মেট্রোর দুদিকেই দরজা খোলে, মানুষ যাতে নামতে সুবিধা হয়। তো কথা বলতে বলতে চলে এলাম ধর্মতলা মেট্রো স্টেশন। এখান থেকে আমাকে লাইন চেঞ্জ করে যেতে হবে কবি সুভাষ টু দমদম।
সবাই নামার পরে তাড়াহুড়ো করে যাওয়ার চেষ্টা করছে, কারণ রয়েছে এখানে সামনে একটাই চলন্ত সিঁড়ি, প্রচুর মানুষ। এটাই মেট্রোর লাস্ট গন্তব্য স্টেশন বর্তমান। পরবর্তীকালে শিয়ালদা শুরু হলে মানুষ যেতে পারবে এখান থেকে শিয়ালদা। দেখুন সবাই মানুষ দৌড়াদৌড়ি করে যাচ্ছে যে যার গন্তব্যে যাওয়ার জন্য, প্রচুর মানুষের ভিড়। হাওড়াতে একজন দুজন করে আসে, তখন ভিড়টা বোঝা যায় না, কিন্তু দেখুন এখানে যখন সবাই একসঙ্গে নেমেছে, তারপরে এখান থেকে আবার ভাগ হয়ে যাবে, কেউ যাবে দমদম আর কেউ যাবে কবি সুভাষ, সবাই দুদিকে ভাগ হয়ে যাবে, কেউ আবার বাইরেও যাবে মেট্রোতে না গিয়ে। তো এখান থেকে সবাই যে যার রুট চেঞ্জ করবে, তাই এখানে একটু ভিড় থাকবে। দেখতেই পাচ্ছেন পুরো দুটো চলন্ত সিঁড়ি, পুরো মানুষের ভিড়। যাই হোক, যারা নতুন আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন, অবশ্যই আপনাদের নাম আমি পরের ভিডিওতে বলবো। আর যারা আমার এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে দিন। এটা হলো সেই রুট, হাওড়ার মেট্রো থেকে ধর্মতলার কবি সুভাষ মেট্রো গ্রিন লাইন থেকে যাওয়ার জন্য এই রুট। এই যে ব্লু লাইন দেখতে পাচ্ছেন, এখন আমরা যাচ্ছি ব্লু লাইনের দিকে, আর এদিকে রয়েছে গ্রিন লাইনের দিকে। পায়ের চিহ্ন দেওয়া আছে যাতে মানুষ বুঝতে পারে। এখান থেকে আবার যারা বাইরে বেরিয়ে যাবে তারা যাবে বেরিয়ে, আর যারা কবি সুভাষ কিংবা দমদম যাবে তাদেরকে আবার নামতে হবে। একই টিকিটে আপনি যেতে পারবেন। আর বাম দিকের চলন্ত সিঁড়িটা কোনো কারণে খারাপ রয়েছে, তাই দেখুন সার্ভিসিংয়ের কাজ চলছে, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর চলে এলাম এটাই ধর্মতলা, যেটা হয়েছে গ্রিন লাইন, সরি গ্রিন লাইনটা ওপরটা, এটা হচ্ছে ব্লু লাইন। তো দেখুন প্রচুর মানুষ ভিডিও করছে, আর এখানে এটা মেট্রোর কাজ চলছে। আর এখানে ওয়েট করলাম দমদম যাওয়ার জন্য। ওয়েট করতে করতে দেখুন এটা হলো স্প্যাট মানে ধর্মতলা, আর আমি যাব দমদমের দিকে, তাই ওয়েট করতে করতে চলে এলো দমদমের মেট্রো, যা যাবে দক্ষিণেশ্বর পর্যন্ত। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর মেট্রোটার মধ্যে ছিল প্রচুর ভিড়, টাইম ছিল প্রায় পাঁচটা। চলে এলাম দমদম। যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। কথা হচ্ছে পরের ভিডিওতে। আমি চলে এলাম দমদম, আর এখানেই আমার গন্তব্য শেষ। সবাই ভালো থাকবেন, টাটা।